আসসালামু আলাইকুম। Development Institute for Social and Human Affairs অর্থাৎ দিশা এনজিও সাম্প্রতিক সময় ফিল্ড অফিসার বা বিনিয়োগ কর্মকর্তা পদে অসংখ্য লোকবল নিয়োগ করবে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বিডি জবস ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বিনিয়োগ অফিসার বা ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা উল্লেখ করা নেই, অর্থাৎ অসংখ্য পদে লোকবল নিয়োগ করবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, লোকেশন বরিশাল এবং শরীয়তপুর, মিনিমাম স্যালারি চোদ্দ হাজার টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু গত ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি, আলিম অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিজস্ব বাইক এবং ল্যাপটপ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সের কথা শুরুতেই উল্লেখ করেছিলাম, অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ আপনারা যারা ফ্রেশার আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, অর্থাৎ আপনার যদি চাকরির অভিজ্ঞতা থাকে কিংবা আপনি অন্যান্য প্রার্থীর থেকে বেশি যোগ্যতা সম্পন্ন হন তাহলে আপনার বয়স তিরিশ প্লাস হলেও আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অধূমপায়ী, চটপটে, সদালোপী এবং মানুষের সাথে যোগাযোগে পারদর্শী ও মোটিভেশন দক্ষতা সম্পন্ন হতে হবে। Development Institute for Social and Human Affairs অর্থাৎ দিশা এনজিও সমাজসেবা অধিদপ্তর এমআরএ সনদপ্রাপ্ত অরাজনৈতিক অলাভজনক একটি জাতীয় প্রতিষ্ঠান, যার এমআরএ নং আটশো তেরো। দিশা দুই হাজার পাঁচ সাল থেকে পিছিয়ে পড়া দরিদ্র অবহেলিত জনগোষ্ঠীর আর্থ সামাজিক উন্নয়ন, দারিদ্রতা দূরকরণের লক্ষ্যে দক্ষতার সাথে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় বর্তমান দিশা শরিয়া ভিত্তিক মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনার জন্য যোগ্য, সৎ, চরিত্রবান, কঠোর পরিশ্রমী, আগ্রহী প্রার্থীদের নিকট লিখিত পদের জন্য দরখাস্ত আবেদন করছে। এখানে কিন্তু ফিল্ড পদে আপনার কাজ করতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু এই চাকরির বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আর সেগুলোতে যাচ্ছি না। এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব। বরিশাল এবং শরীয়তপুরে কিন্তু আপনার কর্মস্থান হবে এবং আপনার চাকরিটিতে যেভাবে আবেদন করবেন পুরো প্রক্রিয়াটি জানিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, এখানে আবেদনের ক্ষেত্রে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের সত্যায়িত কপি, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আবেদনপত্র পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, Development Institute for Social and Human Affairs, Gosairhat বাজার, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুর, প্রধান শাখা অথবা মুলাদী শাখা, মুলাদী থানার পশ্চিম পার্শ্বে, মুলাদী, বরিশাল, সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে জমা দিতে হবে। ঠিকানা Development Institute for Social and Human Affairs, Gosairhat বাজার, কাঠপট্টি ডাকঘর, গোসাইরহাট, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুর। এখানে মোবাইল নাম্বার দেয়া রয়েছে। সো বন্ধুরা, এখানে আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনার ডাকযোগে অথবা সরাসরি লিখিত আবেদন তাদের কাছে জমা দিতে হবে। আপনারা যারা এইচএসসি পাশে ভালো একটি চাকরি খুঁজতেছিলেন তাদের জন্য এটি একটি আদর্শ নিয়োগ বিজ্ঞপ্তি হতে পারে। আপনারা জানেন এনজিওর চাকরি বরাবরই অনেক সুবিধাজনক হয়ে থাকে।
আর সব থেকে ভালো বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, অর্থাৎ একদম ফ্রেশার্স যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। আশা করি সার্কুলারটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।